পাড়ায় যে নাম গান হচ্ছিল 3 দিন ভরে, সেই নাম গানের অনুষ্ঠানটা শেষ। এর জন্য সবাই মিলে দেখো এখানে আমার বাড়ি বাড়িতে ঘুরে বেড়াচ্ছে নিমাই সাজিয়ে দেখো। আর এটা হলো মনে করো আমাদের এখানে নিয়মের মধ্যে করে। দেখতেই পাচ্ছ এখানে নাম করতাল সবাই নিচ্ছে, তার সাথে সবাই নাচছে, আনন্দ করছে। আমার মেয়েও তো খুব নাচছে, দেখতেই পাচ্ছ। ও তো এসব করতে খুবই পছন্দ করে, নাম গান যাই হোক না কেন ওর গান হলেই হলো, নাচ আনন্দ খুবই পছন্দ করে। তারপর দেখো এখানে এসছি, এখানে দেখো শেষ হচ্ছে তো এর জন্য এখানে নাম গান অনুষ্ঠান করা হয়েছে। তারপরে খিচুড়ি প্রসাদ সবাই পাবে। এই নাম গান শেষ হতে হতে সন্ধ্যা হবে, তারপরে প্রসাদ বিতরণ করা হবে। আর এখানে কি বলতো ঘনবসতি তো, এর জন্য দেখো জায়গা পাওয়া যায় না, এত ভিড় দেখতেই পাচ্ছ। অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে বসে আছে। আর তোমাদেরকে বলেছিলাম না যে অনুর হলো দাদা এখানে পুজো করছে, তার মামিও এসছে, দেখো বড় মামি এখানে রান্না করছে, এর জন্য অনু বারবার এখানে আসছে দেখা করতে, তার জন্য আমিও চলে আসলাম ওর সাথে, আমিও একটু দেখা করছি। আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমার একটু ঠান্ডা লেগে গেছে, এর জন্য কথাটা অন্যরকম শোনা যাচ্ছে। দেখো আমাদের ভাইয়ের বউ, আর ওখানে ওর মামি রয়েছে, বড় মামি রয়েছে, আর ছোট মামি বাড়িতেই আছে। আর তার একটাই ছেলে এখানে পুজো করছে, খুব কৃষ্ণ ঠাকুরের ভক্ত, আর দেখতেও খুব ভালো, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি। আর আমার মেয়ে যা দুষ্টুমি করছে, এটা খাবে সেটা খাবে, যা দেখবে সেটাই খাবে। আর দেখো এমনি দুষ্টু হলে কি হবে, সবাই দেখো এই দুষ্টু মেয়েকেই এত আদর করছে, এত ভালোবাসা দিচ্ছে। আমার খুবই ভালো লাগে যে আমার মেয়েকে সবাই আদর করুক, ভালোবাসা দিক, দুধ ছাই কেউ না করুক তাহলেই হবে। আর দুধ ছাই যেখানে করে সেখান থেকে আমি সরিয়ে নিয়ে আসি ওকে, সেখানে বেশিক্ষণ আমি রাখি না। আর এটা যে কেউ হোক না কেন, সবার বাচ্চাই সবার কাছে সমান ভালোবাসার। কেউ যদি সেটা পছন্দ না করে সেখান থেকে সরিয়ে আনাটাই সবচেয়ে বেটার মনে হয় আমার কাছে। আর এখানে দেখো কি সুন্দর করে সেজে দেখো সবাইকে তিলক দিচ্ছে। ও পাড়ারই মেয়ে, আর নতুন বিয়ে হয়েছে তো এর জন্য খুব সুন্দর লাগছে দেখতেও। দেখতেই পাচ্ছ। তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও করে দেখায়, তোমরা তো কমেন্টই করো না। কমেন্ট কই, সবাইকেই কিন্তু কমেন্ট করতে বলি আমি। তা ঝটপট তোমরা কমেন্টটা করে ফেলো, অবশ্যই সবারই ভালো লাগবে। আর এই দেখো এখানে আমার মেয়ে দুষ্টুমি করছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমাকে এখন তিলক দিচ্ছে। ওখান থেকে অনেকবার ডেকেছি, কেননা ওখানে সবাইকেই দিচ্ছিল, এর জন্য আসতে পারিনি, তার জন্য এখন দিচ্ছে। আর আমি এখনই দেখো তিলকটা দিলাম, কেমন লাগছে। আমার মেয়েকেও দিয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, কেননা ভিড়ের মধ্যে তো বেশিরভাগ তোলা হয় না, অল্প করে যেটুকু পারি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। আর এই দেখো আমার মেয়েও পড়েছে তিলক, সেটা দেখাতে পারিনি। আর আমার মেয়ে তো শুধু বায়না করছে, এটা খাবে সেটা খাবে, দুষ্টুমি করছে। আর দেখো আবার লজেন্স এনে দেখো খাচ্ছে। এখন নাম গানটা শেষের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, তারপর সবাই মিলে নাচবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তা চলো, এ দেখো এখন পুজো হচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই যে আমার ভাই, ভাই বলবো কেননা ও আমার থেকে অনেকটাই ছোট, দেখে মনে হচ্ছে অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ। আর আমার ভাইটা কত সুন্দর দেখতে, যে দেখবে সেই ক্রাশ খেয়ে যাবে। আর যে ভালো সেটা বলতে তো আমার বাধা নেই, আমি অবশ্যই বলবো ভাইটা দেখতে খুবই ভালো। আর দেখো আমার মেয়ে আরতিটা নিল, আর পুজোটা এখন শেষের দিকে, এর জন্য। আর তারপরে এখানে হাঁড়ি ভাঙবে, তার আগে দেখো তোমাদের নাচটা দেখিয়ে দিচ্ছি। আমিও নেচেছি, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। তা দেখো মা সেভাবে ভালো করে দেখাতে পারছিল না, এর জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, অবশ্যই বলবে। আর দেখো ভোগটা দেখো, আর তোমরা তো জানোই ভগবানের ভোগ দর্শন করাটা অনেক ভাগ্যের ব্যাপার, তোমরা সেই দর্শনটা করতে পারছো। আর অবশ্যই তোমরা একটু ঠাকুরের নাম করবে, একটু অবশ্যই তোমরা রাধে রাধে কমেন্ট করবে, আমি রিপ্লাই করব তোমাদেরকে। আর এখানে দেখো নাচ দেখো, মা একটু ধরে দিয়েছে, আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর আমিও ধরেছিলাম, কোনটা কখন ধরা হয়েছিল সেটা দেখতেই বোঝা যাচ্ছিল না। একবার মা ধরেছিল, একবার আমি ধরেছিলাম। আমি তো রয়েছি ওই পাশটায় নাচছিলাম, দেখা যাচ্ছিল না সেরকম, এর জন্য। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এটা তোমাদেরকে বললাম, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই মার্জনা করো, কেননা ভুল বা ঠিক যেটাই হোক না কেন ঠাকুরের তো নামটা নিয়েছি, এটাই অনেক। আর সেটা সবাই জানো, ঠাকুর এতেই খুব খুশি হয়। ঠাকুরের যদি একটু নাম স্মরণ করুক, তাতেই দেখো কত মানুষ কত পাপ করতে পারে, এই একটা নামেই সব বিনাশ হয়ে যায় স্বয়ং প্রভুর আশ্রয়ে থাকলে। আর দেখতেই পাচ্ছ এখন শেষের দিকে, এখন যে ঘরটা দেখতে পাচ্ছ ভাইরাতে, সেটা ওরা নেবে মাথায় নিয়ে ওখানে ঘুরে সেই ঘরটা ভাঙবে। আর এখানেই কীর্তনের মনে করো শেষ হয়ে যাবে, তারপর প্রসাদ বিতরণ করা হবে। আমি অতটা জানি না, যেভাবে দেখে আসছি সেইভাবে তোমাদেরকে বলছি, এইভাবেই করে। যদি তোমরা দেখে থাকো তোমাদের ওখানে অন্যরকমভাবে পুজো টুজো করে, অবশ্যই কমেন্টে বলবে। আর কেননা স্বয়ং রাধারানী আর স্বয়ং কৃষ্ণের পুজো এইভাবেই করে আসতে দেখে আসছি ছোটোবেলার থেকে। তোমাদের অবশ্যই বলবে তোমাদের ওখানে কেমন করে পুজো টুজো করো। আর তোমাদের এখানে পুজোটা দেখালাম, আগের দিন সূর্য পুজোটা তোমাদেরকে দেখিয়েছি, এখন দেখো শেষের দিন তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে দেখো সবাই মিলে বসে রয়েছে ওই জল মাথায় নেবে বলে, আর কেননা ওটা প্রভুর জল বলে কথা, ওখানে হলুদ অনেক কিছু দেওয়া থাকে, গঙ্গার জল দিয়ে অনেক কিছু দেওয়া থাকে। আর আমি তো সেরকমভাবে তোমাদেরকে বলতে পারছি না, অতটা আমি জানিও না, আর যেটুকু জানি সেটুকু তোমাদেরকে বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর কি বলো তো, ভাইয়া মনে করো যে ভাইটা পুজো দিচ্ছে সেই ভাইয়া অবশ্যই জানে পুজোর ব্যাপারে অনেক কিছুই জানে। তাকে যদি জিজ্ঞেস করতাম তাহলে অবশ্যই আমাকে বলতো, তা আমি সেরকম জিজ্ঞেস করিনি বলে জানতে পারিনি। আর ওখানে দেখতেই পাচ্ছ ঘুরছে, নাম গান করছে। আমি দেখিনি এখনো পর্যন্ত এভাবে কেউ ভিডিও দিয়েছে, আমি তোমাদেরকে এভাবে ভিডিও করে তোমাদেরকে দেখালাম। অবশ্যই বলবে কেমন হয়েছে না হয়েছে। আর এখন দেখো এগুলো ঘুরে ঘুরে তারপর ওই হাঁড়িটা ভাঙবে, আর সেই ভাঙার মানে ওই জলটা নেওয়ার জন্য কত মানুষ যে দৌড়াদৌড়ি করেছে অবশ্যই তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আর দেখো তোমরা একটু। আর এটা হলো আমার এক সম্পর্কে জেঠু হয়, আমার বাবার বন্ধু হয়, তাদের বাড়িতেই মনে করো খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। এই জেঠুর শ্বশুর বাড়িতে খাওয়ানো হবে, একই জায়গায়, পাশাপাশি বাড়ি, বেশি দূরে না, কেননা ওখানেই খাওয়াচ্ছে। আর ওনার শ্বশুরের কোনো ছেলে নেই বলে মেয়েরাই আর মেয়ের জামাই মিলেই এই পুজোটা করছে, দেখতেই পাচ্ছ। তার সাথে কতবার ঘুরতে হয় জানি না, কিন্তু দেখো অনেকবারই ঘুরেছে। তারপরে এই ভাড়াটা ফেলবে। আর ওই জল নেওয়ার জন্য দেখো সবাই দেখো বসে রয়েছে জলটা নেবে বলে। আর তোমাদেরকে দেখো দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলবে তোমরা। দেখতে পাচ্ছ এটা হলো আমার জেঠু হয়, এটা জেঠি, মনে করো বাবার বন্ধু। তোমাদেরকে একটু করে নাম গান একটু শোনালাম, কেমন লাগলো অবশ্যই বলবে। অল্প অল্প করে শুনিয়েছি, বেশি শোনাইনি কেননা ভয়েসটা দিতে হবে, নাহলে আমার ভিডিওটা ক্যান্সেল হয়ে যাবে এর জন্য। আর এখানে দেখো ভাড়াটা ফালাবে, সেটার জন্য একটু জায়গাটা একটু করে দিল, কারণ ওখানে অনেকেই রয়েছে, কেননা গায়েটায় পড়ে যেতে পারে এর জন্য। দেখতেই পাচ্ছ এখন ফেলবে। তোমাদেরকে এত সুন্দর ভিডিও করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওগুলো পুরোটা দেখছো না, ভিডিওটা পুরো স্কিপ করছো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, না দেখে মজা পাবে না, কেননা সবাই তো নাম গান তো শুনতে পারে না, একটু দেখেও তো মানুষটা চোখটা জোড়াতে পারে, তাই না? বেশিরভাগ সবারই তো সেরকম হয়ে ওঠে না, কেউ না কেউ কাজের টাইমে টাইম পায় না নাম করার কিংবা নাম শোনার কিংবা নাম দেখানোর। এই যে নাম গান হচ্ছে সেটা দেখতেও অনেকে পারে না, এর জন্য তোমাদেরকে তুলে ধরছি। সবাই তো আর বাড়ির কাছেই তো হয় না, অনেকে দূরে থাকে, তারা তো আর এইসব নাম গান অনুষ্ঠান এসব তো দেখতে পারে না। এইগুলো ভিডিও করি যারা বাইরে থাকে, প্রবাসে অনেকেই অনেক জায়গায় থাকে, বাড়িতে কি হয় না হয় কিংবা অনুষ্ঠান এইসব অনেকেই মিস করে, সেভাবে ভালোভাবে দেখতে পারে না। এর জন্য আমি ভিডিওগুলো করি, সবাই যাতে ভালোভাবে ভিডিওগুলো দেখে। আর দেখো মাটির ভাঁড়টা ফেলে দিয়েছে, আর সবাই মিলে দেখো কাড়াকাড়ি করছে সেই জলটা নেওয়ার জন্য। আমিও নিয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো সবাই মাথায় নিয়েছে, কেননা এটা সবাই সবাই মিলে দেখো কাড়াকাড়ি করছে। আর দেখো জেঠি ওখানে গড়াগড়ি করছে। তারপরে দেখো নাম গানের কাজটা হয়ে গেল, তারপর সবাই একটু নাচানাচি করেছে, আমার নাচ কমপ্লিট হয়ে গেছে। ওখান থেকে দেখো একটু হলুদটা নিয়ে এসেছি, সবাইকে একটু কপালের ফোঁটা দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে, বেশি বড় ভিডিও করব না। আর এখানে তোমাদেরকে দেখিয়ে শেষ করে দেব, তাই এখানে শেষ করছি। বাই, পরে ভিডিও আবার।